আপনাদের সবচেয়ে ভালোবাসার ভালো লাগার যে জিনিসটি এটি আমি আলোচনা শুরু করছি তাহলে আপনারা কি চান যে আপনারা অনেক সম্মান এবং সম্পদের মালিক হবেন এটা কি আপনারা চান কেউ কেউ মনে মনে বলছে চাই একটু প্রকাশ্যে বলতে লজ্জা লাগে কিন্তু এমনিতেই এটা পাওয়ার জন্যে তারা প্রচন্ড উদ্গ্রীব ইহুবিল সে সম্পদের ভালোবাসা তো প্রচন্ড প্রবল আল্লাহ কুমুত্তা জুরুতুমুলমা সৌফাত আলামুন আলামুন সম্পদের ভালোবাসা তোমাদেরকে তো দুনিয়া এর প্রতি প্রচণ্ড আসক্ত করে রেখেছে আখেরাত বিমুখ করে রেখেছে এবং তোমরা জানো না সত্যি অর্থে সম্পদ কোথায় পাওয়া যায় সম্পদ পেতে হলে তোমাদেরকে যে কাজগুলো করতে হবে প্রিয় ভাইয়েরা বোনেরা আপনাদেরকে যে কাজগুলো করতে হবে তো যদি আপনারা সম্পদ যদি চান যে আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনাদেরকে সম্পদ দেখ সম্মান প্রদান করুক যেটি আপনাদের জন্য কল্যাণকর হবে তাহলে আপনাদের এক নম্বর যে কাজটি করা দরকার সেই কাজটি হচ্ছে আল্লাহ সুবহান ওয়া তাআলার কিতাবের কাছে আসা দরকার কি করা দরকার আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের নাম কি বলুন তো আল কোরআন আল করিম বল হুয়া কুরআন মাজিদ মাহফুজ ইয়াসিন পুতু পবিত্র লোকরা ছাড়া এই কিতাবের কাছে কেউ আসতে পারে না তার পবিত্রতা থাকতে হয় পবিত্রতা কেবলমাত্র ফিজিক্যাল না শারীরিক না এটা আধ্যাত্মিক অবন্তন স্পিরিচুয়াল রূহানি এই পবিত্রতা যাদের এই রূহানি পবিত্রতা নাই তারা কিতাবের কাছেও আসে না এবং কিতাবের কাছ থেকে তারা কোনো फायদাও নিতে পারে না এইজন আল্লাহ তাআলা বলেছেন জালিকাল কিতাবুল রাইবা ফী হুদান লিল মুতাকিন আল্লাযিনা ইয়ুমিনুনা বিল গায়ব ওয়া ইয়াকিমুনা সলাত ওয়ামিম্মা রজাপ্না হোমিউম ফেকুন রিকাল কিতাব এই কিতাবটি লয় বা এর মধ্যে সামান্যতম কোনো সন্দেহ নাই উদারলিল মোক্তাকিন কাদের জন্য এটি হেদায়েত মুক্তাকিদের জন্যে মুক্তাকিদের ডেফিনেশন কি এরপর আল্লাহ তালা বললেন আল্লাহ দিন মেনু নে বিল ওয়েবি ও ইউ কে মোনা সোয়াদা ওয়ামিম্মা রজাক না হমিউম ফেকুন আল্লাহ তালা বলেছেন যে কোরআন মোহান আল্লাহ সোফায়ানুয়াতা আল্লার পক্ষ থেকে এসেছে نزل به الروح الأمين على قلبك بلسان عربي مبين علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى علمه شديد القوى برشم اجن فرستا ترنم جبريل রাসুল্লাহ সাল আলী ওসামের কাছে এই কিতাব নিয়ে নাজিল হয়েছেন তিনি প্রচন্ড সুদর্শন একজন সৃষ্টি আল্লাহর ফস্তাওয়া আল্লাহ সুহান হুয়া তালা তার ব্যাপারে বলেছেন সে কোরআনের কথা আমি আপনাদেরকে বলছি কাম টু দি কোরআন কোরআনের কাছে আসুন আল্লাহ সুহান হুয়া তাআলা রিজিক দিয়ে আপনাদেরকে ভরপুর করে দেবেন আপনার কতটুকু প্রয়োজন মহান আল্লাহ শুভহান হওয়া তালা আপনার যা যা প্রয়োজন তা আল্লাহ তালা আপনাকে প্রদান করবেন ওর আহলা কবি সোলা তি বস্তু আলাইহা লাস আলু কারিস্ প নাহানোনা রেজুকু কাবলা কেবতুলি তাপ মোর আহলা কবি সোয়ালাত আপনার পরিবার পরিজনকে কোরআন এর কাছে নিয়ে আসুন দিনের কাছে নিয়ে আসুন তাদেরকে দিন প্র্যাকটিস করতে বলুন সলাদ তাদেরকে প্র্যাকটিস করতে বলুন নামাজ তাদেরকে প্র্যাকটিস করতে বলুন এবং অব্যাহতভাবে এই দাওয়াত দিয়ে যান আপনার পরিবারের সদস্যদেরকে আপনার স্ত্রীকে আপনার সন্তানকে আপনার স্বামীকে আপনার বাবাকে আপনার মাকে এদেরকে বলুন আপনার আত্মীয় স্বজন তাদেরকে বলুন আল্লাহ সুহান হুয়া তালা কেবলমাত্র এই বলার কারণে আপনার যা রিজিক তা দিয়ে আল্লাহ ভরপুর করে দেবেন দাওয়াতের কাজটা করেই দেখেন না আপনি বলেই দেখেন না আল্লাহ তালা বলছেন কথা।

পাখিগুলোকে খাবার দেন তেমনি হবে তিনি তোমাদেরকে খাবার দিয়ে দিতেন আল্লাহ সুবহান ওয়া তাআলা আসমান থেকে খাবার নাজিল করেন নাই আল্লাহকে কি আসমান থেকে খাবার নাজিল করেন নাই করেন আল্লাহ সুবহান ওয়া আসমান থেকে খাবার নাজিল করেন কিভাবে আল্লাহ সুবহান ওয়া তাআলা খাবার নাজিল করেছেন সুরা মায়েদা পড়ে দেখেন না রব্বানা আনজিল আলাইনা মায়েদাতাম মিনাস

রিজিকের ফয়সাল হয় কোথায় আসমানের রিজিকের ফয়সালা হয় আপনার কথা বুঝেন না তাহলে আপনার উত্তর দিচ্ছেন না কেন উত্তর দেবেন আপনাদের ফয়সালা আসমানে হয় রিজিকের ফয়সালা কোথা থেকে হয় আসমানে হয় তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু ফিহা باذن ربهم من كل امر سلام هي حتى مطلع الفجر রিজিকের ফয়সালা তো আল্লাহর পক্ষ থেকে হয় এবং সেই ফয়সালা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে কাতারে কাতারে দলে দলে নাজিল করেন প্রেরণ করেন আল্লাহ সুবহান হুয়া তাআলা রিজিক চাইতে হয় মহান আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে আসতে হলে আল্লাহর কিতাবের মাধ্যমে আসতে হয় আল্লাহর কাছে আসতে হলে কিসের মাধ্যমে আসতে হয় আল্লাহর কিতাবের মাধ্যমে আল্লাহ কিতাব পড়ুন আল্লাহ কিতাবের কাছে আসুন প্লিজ বিশ্বাস করুন এই কিতাব এটি আপনাদের রিজিকের জন্য এসেছে আল্লাহ সফ্ আন ও তালা কোরআন সেই কথাই বলেছেন লে এইলা ফে কোরেসি এইলা ফিহিম রেলাতা সিতা এ সোয়েফুদোর আল্লাহী আতয়া হুম মিং জুমেন মানুষের জন্য দুটো জিনিস প্রচন্ড জরুরি একটা জরুরি জিনিস হচ্ছে তার কি তার একটা জরুরি জিনিস হচ্ছে তার খাদ্য পানীয় বাসস্থান আরেকটা একটা জরুরি জিনিস হচ্ছে তার নিরাপত্তা একটা জরুরি জিনিস কি তার খাদ্য পানীয় বাসস্থান আর একটা প্রচন্ড জরুরি জিনিস হচ্ছে তার নিরাপত্তা আপনার প্রচুর পরিমাণ আছে কিন্তু আপনার নিরাপত্তা নাই যে কোনো সময় কেউ একজন এসে লুট করে নিয়ে যেতে পারে অথবা আপনাকে হত্যা করতে পারে আপনার এই সম্পত্তি কি হবে আপনি প্রতি মুহূর্তে এটা থাকাই এখন আপনার জন্য বিশাল বড় যন্ত্রণার কারণ হয়ে গেছে আপনি দিনে ঘুমাতে রাতে ঘুমাতে পারেন না দিনের বেলা আপনি কোথাও যেতে পারেন না একটা ভয়ঙ্কর ভীত সন্ত্রস্ত জীবন আপনি যাপন করছেন কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যে সিকিউরিটি রয়েছে যে নিরাপত্তা রয়েছে এটা আল্লাহ تعالی উobjc করে দিয়েছেন অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি নিরাপত্তা পেতে চান যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া পক্ষ থেকে আপনার জন্য যত রকম রিজিক দরকার তত রিজিক যদি পেতে চান তাহলে আল্লাহর কাছে আসতে হবে ফাল ইআবুদু রাব্বা হাযাল বাইত এই কোরাইশদের দায়িত্ব হচ্ছে এই ঘরের রবের ইবাদত করা আল্লাহ আত আমিজু এরা তো মরুভূমিতে আছে এখানে কোনো গাছগাছালি নাই কোনো প্রাণী নাই কোনো পানি নাই এদের না খেয়ে মারা যাওয়ার কথা ছিল কিন্তু আমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি ওদের জন্য এমন ব্যবসার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বিশ্বের ব্যবসায়ের কেন্দ্রবিন্দু আমি বানিয়ে দিয়েছি মক্কাকে অতএব এই কারণে তারা এই রবের এই ঘরের রবের এবাদত করা দরকার এই পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্যের কেন্দ্রের নাম কি বলেন তো মক্কা আপনার বুঝতে পারেন নাই আপনারা যদি আমেরিকান ওয়ার্ল্ড সেন্টারের কথা বলেন অথবা বাংলাদেশের যদি আপনি বিভিন্ন বিজনেস হাবের কথা কথা বলতে পারেন খাতুনগঞ্জ অথবা ঢাকার যদি আপনি পুরন ঢাকার কথা বলেন ইত্যকরের বিভিন্ন জায়গার কথা আপনি বলতে পারেন মতিঝিল অথবা ধান অথবা আপনি গুলশানের কথা বললেন যেখানে ব্যবসায়ী হাব ব্যবসার কি কেন্দ্রবিন্দু এই সকল জায়গায় কি ব্যবসা হয় কিন্তু আপনি মক্কায় গিয়ে দেখেন পৃথিবীর দুই শত দেশেরও চেয়ে অনেক বেশি দেশের লোকেরা ওইখানে প্রতি বছর একত্রিত হয় এরকম জায়গা আপনি কোথায় পাবেন উম্মুল করা আল্লাহ তালা বলেছেন এটা সকল জনপদ যত আছে যত জায়গায় মানুষ বসবাস করে সকল জায়গার মূল হচ্ছে এটি কেন্দ্র হলো কি এখান থেকে মানবতার উত্থান হয়েছে বিকাশ হয়েছে সর্বত্র মানুষ ছড়িয়ে পড়েছে মক্কা থেকে অতএব এই যে মর্যাদা আল্লাহান ও তারা দিলেন

আল্লাহ সুবহান ওয়া তাআলা এই বাইতুল্লাহকে নির্মাণ করেছেন কেবল মাত্র মহান আল্লাহ সুবহান ওয়া তাআলার ইবাদতের জন্য ইন আউয়াল বাইত এই পৃথিবীর প্রথম নির্মিত ঘরের নাম কি বাইতুল্লাহ অতএব তার যদি আল্লাহর ইবাদত করে আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদেরকে ক্ষুধা এবং তৃষ্ণা থেকে আল্লাহ সুবহান ওয়া তাআলা মুক্তি প্রদান করবেন এবং তাদেরকে যথাযথ নিরাপত্তা আল্লাহ তাআলা প্রদান করবেন